হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে উঠে, আজকে হচ্ছে ভোট। তো বাড়ির পাশেই ভোট হচ্ছে স্কুলে, তো আগে ঝটপট যে ভোটটা দিয়ে আসি, তারপরে এসে তোমাদের সাথে আবার দেখা করছি। এখন কম লাইন আছে, এখন তাড়াতাড়ি গিয়ে ভোটটা দিয়ে আসি, তারপরে এসে তোমাদের সাথে বলছি আমি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দিয়ে চলে আসলাম, ভোট হয়ে গেল ভোট। তো বাড়ির পাশেই হচ্ছে আমাদের স্কুল, ওখানেই ভোট হয়। অনেক সকাল থেকে শুরু হয়েছে, ঘুমের থেকে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ভালো একবারে ভোটটা দিয়ে তারপরে তোমার বাড়ির কাজকর্ম রান্নাবাড়া গুছাবো, রান্নাবাড়া করবো। তো সেই জন্য উঠে আমি আগে ভোটটা দিয়ে আসলাম। ভোটের ঝামেলাটা তো চলে গেল, ভোট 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 করে এত দিন চলে গেছে। তো এটা হচ্ছে আমার সেকেন্ড ভোট। তো এটা আগের বার দিয়েছি আমি অঞ্চলে, আর এবার দিয়ে প্রধানমন্ত্রী সরকারের। তো দিয়ে আসলাম ভোট, কাকে দিয়েছি কি দিয়েছি এটা তো জানার রায় নেই কারোর, তো এটা আমি বলবোও না। তো যাই হোক, চলো আজকে দিনটা আবার নতুন করে শুরু করি, এত তাড়াহুড়োর সাথে শুরু করলাম দিনটা। তো যাই হোক চলো এখন টুকটুক করে ঘরের কাজগুলো গুছাই, তারপরে সারাদিন টুকটুক করে, কালকে মুকুটের কাজ নিয়ে এসেছি, আজকে কাজ নিয়ে বসতে হবে। তো চলো এখন বসি। না হাফ হয়ে গেছে, ডাল হচ্ছে, ডাল মুসুরির ডাল রান্না করব। আর হচ্ছে তোমাদের একটা নতুন রেসিপি দেখাচ্ছি, তো যেটা আমরা প্রায় কম বেশি খেয়ে থাকি, খেতেও বিরাট টেস্টি, আর রান্না তো কিচ্ছু লাগে না, নর্মালি জাস্ট পটল হলেই হয়ে যাবে। তো চলো রেসিপিটা তোমাদের সাথে দেখাই, তোমরা দেখে নাও। হচ্ছে পাকা পটল, পাকা পটলের যে ভেতরে যে শ্বাসটা থাকে সেই শ্বাসটা ছাড়িয়ে নিয়েছি এখানে আমি, আর দানাগুলো ফেলে দিয়েছি। আর এই যে হচ্ছে আম, এটা হচ্ছে আম, আমাদের গাছের আম। তো এই আমগুলোকে আমি কেটে এর ভিতরে দেবো টকের জন্য, মানে এটা তো এমনি মিষ্টি খুব, এটা যাতে টকে টকে আর মিষ্টিতে অ্যাডজাস্ট করে মানে এক সমান সমান থাকে, তো সেই জন্য এই আম দেবো এর ভিতরে। আর এই আমের কথা তোমাদের আমি পরে বলবো, আমাদের গাছের আমেগুলো তো দেখাবো পরে। তো চলো এখন রেসিপিটা তৈরি করা যাক। এটা হয়ে গেছে ফুল কমপ্লিট। এতে শুধু দিয়েছি আম, কাঁচা আম তোমাদের দেখালাম, সেই কাঁচা আম কুচিয়ে দিয়েছি, আর এখানে লঙ্কা কুচিয়ে দিলাম। তো এটা ফুল কমপ্লিট রেডি। এতে দুটো সর্ষে ফোড়ন দিয়ে তোমার আমি বসিয়ে দেবো, তারপরে আস্তে আস্তে শুধু নাড়তেই থাকতে হবে, নাড়তে থাকলে আস্তে আস্তে এটা কমপ্লিট হয়ে যাবে। তো তো হুম হুম
এবার ঘরের পুজোটা দিয়ে নিই।
দাঁড়া বাবা, জল দিচ্ছি আমি, দাঁড়া। তো এটাকে অনবরত নাড়তে নাড়তে এরকম একটা পজিশনে চলে আসবে। তো এটা আরও শুকাবে, এটা এখন প্রায় হাফ শুকিয়ে এসছে, প্রায় 70% হয়ে গেছে। তো এটা আরও শুকাবে, আরও শুকাতে শুকাতে একদম যখন লাস্ট ফিনিশিং আসবে তখন তোমাদের আমি দেখাচ্ছি কেমন কালার আসবে।
আমাদের পাকা পটলের টক তৈরি হয়ে রেডি হয়ে গেছে। এখন এটাকে শুধু ভাতের সাথে খেলেই একদম দারুণ।
সন্ধ্যা হয়ে গেছে, এখন মনা বই নিয়ে বসেছে, মনা এখন বই পড়ছে, আর আমি এখানে মুকুটের যে কুচিগুলো সেই কুচিগুলো করছি। আমি বাড়ি নিয়ে এসেছি, পিয়াসা বাড়ি বসে মুকুট জড়াচ্ছে, আর আমি কাপড়গুলো বাড়ি নিয়ে এসেছি, এগুলো আমি বাড়ি বসে কুচি করব। তো ও বই পড়ুক আর আমি কুচি করে নিই ঝটপট করে।
কুচিগুলো করাটা অতটাও কঠিন না, একবার যদি তুমি শিখে নিতে পারো তো তারপরে তোমার ইজি মনে হবে। আমার তো এখন কোনো ব্যাপারই লাগছে না, ঝটপট করে করে নিচ্ছি। কিন্তু এমন এমন সময় আছে না, এই যে যেরকম আমার সাথে হলো এরকমটাও হয়ে যায়। কুচিটা পুরো কমপ্লিট হয়ে গেল, তারপরে হাতের থেকে ফট করে ছুটে যায়, তখন আবার নতুন করে এসে প্রথম থেকে শুরু করতে হয়। তো আমি চেষ্টা করছিলাম যে আবার আমি কুচিটা ওখান থেকে ধরতে পারি কি না, তো আর হলো না কিছুতেই, আমাকে খুলে আবার নতুন করে চেষ্টা করতে হলো, নতুন করে কমপ্লিট করতে হলো। এর আগে আমরা কুচি করেছি, কুচিগুলো দুই মাথা আমরা বাঁধিনি। আজকে যখন দুই মাথা বেঁধে বেঁধে আমরা রাখছি, এর আগের দিন দু মাথা বাঁধিনি বলে আমাদের মুকুটের কুচিগুলো সব খুলে চারিদিকে ছড়িয়ে গেছে, ওই জন্য আজকে আর বুদ্ধি করে দু মাথা বেঁধে রেখেছি। দেখতে দেখতে লালের কুচিগুলো কমপ্লিট হয়ে গেল। লালের কুচি আমি হাফ ওই বাড়ি বসে করে এসেছি, আর এই কটা ছিল আমি নিয়ে এসেছি। এবার করতে হবে সবুজের কুচি, তারপরে করতে হবে হলুদের কুচি। প্রত্যেকটা কালার 12 পিস করে কুচি করতে হবে।
ওয়া
কি করে দেবা?
হ্যাঁ, নাম্বার দেবো
তোর সারা চোখ মুখে চোখ কেন?
না, কোয়া দাও ও না, ও ওরকম করে
এইটা
কুচি কমপ্লিট করে আমি যাব রান্না করতে। তো এগুলো সবুজের কুচিগুলোও তোমাদের দেখালাম যে কমপ্লিট হয়ে গেছে, আর আছে বাকি হলুদের কুচিগুলো। কুচিগুলো কমপ্লিট করে থুয়ে আমি তারপরে যাব রান্না করতে। তো ঝটপট আমি কাজ গুছিয়ে আগে যাই রান্না করতে, তারপরে আমি যাব পিয়াসাদের বাড়ি ওই কুচিগুলো দিতে, আর যদি সময় থাকে তাহলে কিছু মুকুটও পেঁচাবো। তো রাত হয়ে গেছে, আমি রুটি বানাচ্ছি। রুটি বানাতে বানাতে হঠাৎই কারেন্ট চলে গেল। ফট করে কারেন্ট চলে গেলে তাড়াতাড়ি আমি কী করব কী করব, মোবাইলে ফ্ল্যাশ জ্বালানো তো ছিল, আমি তারপরে দেখতে পাচ্ছিলাম মোবাইলে ফ্ল্যাশ দিয়েই আমি কাজ করে নিয়েছিলাম।
তো হে গাইস, সারাদিনটা ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে আমার। তো সবসময় ব্লগের সব কিছু দেখাতে পারি না, তো কিছুটা সময় হয় এমন যে ব্লগ আমি অনই করতে পারি না। এমন একটা কাজ করছি যেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই, মনে চাই, কিন্তু পারি না আমি, মানে সবসময় হয় না, মানে ক্যামেরা অন করে সবসময় সব কিছু করাটা সব। তো কেউ একজন যদি থাকে সাথে, সে একটু হেল্প করে দেয়, এটা করে দিলো, ক্যামেরাটা অন করে একটুখানি আমার সাথে হেল্প করলো, তো এইটুখানি করলে আমার অনেকটা আগায়। কিন্তু এরকম কেউই নেই এখন বাড়িতে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, রাত অনেক হয়ে গেছে। তো আমার মশারিও টানানো হয়ে গেছে, এখন আমি শুয়ে পড়বো। মা মোর ঠাকুমার কাছে শুয়ে আছে। তো যাই হোক, চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ব্লগটা ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ব্লগে। ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ভালো মন্দ সব মন্তব্যই আমি শুনতে রাজি আছি। ভালোটাও বললে আমি শুনবো, খারাপটা বললেও আমি শুনবো। তো তোমরা অবশ্যই সাজেস্ট করো যে এটা খারাপ ওটা ভালো, দিদি এরকম ব্লগ চাই, ওরকম ইয়ে চাই।
তো নাচের ভিডিও হবে, নাচের ভিডিও শ্যুটের ব্লগও দেবো। তো যাই হোক, চলো আজকে বাই বাই বলে এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। তো বাই।